তুমি শীত করে কঠিন শীত।
এর পরে ঠিক হয়ে যায় ওদিনকার মাঙ্গ মতন। ওই কোনা দিয়ে হালাইেন
তোর ভিজে এদিক ঠান্ডা হয়ে যায়।
না, হেয়ার পরে ঠিক হয়ে যায়। ওই যে দেখছেন, কইলাম না সোফলার আদান। আব্বাই নামছে ভালোই হয়েছে, আমি এই ওটা নামতাম না।
দিয়ে একটা দিল না,
কে জানে এত হোল মাছ এত বোয়াল মাছ বলে।
মজা লাগে। হ্যাঁ, 20-30টা হলি একটাও হয় না। আর ভালোটা কি
হোল মাছ কেসিরা দেওয়ার লেদা থাকতে।
ওই যে লাভ দেয়
ওই দেখছেন ওই চাওয়ালা
বালতি আনো নাই হাতে।
দিন কাঙ্গতে টানের লগে উঠে গেছে সিলভার কাপ।
না
জাল ছোড়ো না।
ওই যে কিনার কিনার মাছ
হ্যাঁ হ্যাঁ, কিনারে কিনারে এসে করলাম মাছ সোপলার আদান
কিনারে নাই
খুটখাট দিছে।
না, কোনো আলাপ সালাপ নাই। জিওল মাছটি একটা জিওল মাছ ওঠে নাকি?
ও
মা বালতিটা একটু আনিয়ে দিতেন যদি।
উডুক ফাঙ্গাস ফুঙ্গাস
এবার যদি হাইলাইটি না কাটতাম ওগুলো অর্ধেক ভরিয়া যাইত।
এত যাইতে
কত কত করে ভুল হইল, কত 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 করে কত কত করে।
ফাঙ্গাস মাছ ডাং করেছে। গরু ডাইনা মন্নারে লন শিলা সালফার দুইয়া চুলার দেখ
শীত রে শীত শীত,
কোন দিক দিয়ে আমো।
পানি ঠান্ডা কারে কয়। এটা টান দিলে অমনিতে যায়, ওই যে যায়।
ওই যে দেখছেন
ওরে ঠান্ডা রে ঠান্ডা, লোক কোনো আগলা সুতা দান যাবে আর কানি টান না। হ্যাঁ আরে না কানিস না
চাইনিজ ফুডি তেলাপিয়া দি কই
আছে।
এত হোল মাছ এত বোয়াল ছাড়লেন।
ওরা নুন
না
ফাঙ্গাস কাইল খাইস।
বল মতন দেখেন,
আল্লাহ বল মাছ হলে তো কথাই আসিল না আব্বাই।
বল মাছ তো আসি, বল মাছ না আসি কি
ই কুত কুত করে।
তাজা হয়ে যা। কত দুই দিছে না।
ও চাইনিজ ফুডি উঠছে লাগে নাকি?
আগে আমি ফোন আসারি এটা লমু।
কি হলো এলন ফোনা মাছ এটা লন
হ্যাঁ একটা সিলভার ওটা নি চাই না। এই আচ্ছা স্যার মানছেন কেমন এটা শুনেন আলা
মেলা মারে নমনের দিকে আর লাগবে না দেন। একটা জাতি টাফি রান্না সুন্দর।
মাথা মাথা গরম হয়ে যায়।
চাচা তোর চাকরি বাকরি সারান দিয়ান তোমার লয়ে লয়ে আটবো। গোসল করে না আমি তোর দিয়ে দেখি বালায় কামই করছে না, আমিও কেমন করি।
কাকা তুমি যে রামকান্দন কান্ত হইব না। রামকার কান্দন
কলের পানি দিয়ে ধুয়ে গোসল করেন
ধরেন ও মারেন ধরেন আব্দুল্লাহ রে নেন, বোরকার দোকানদার আব্দুল্লাহ রে নেন।
আর একটা ফুটকুটি
ও মা
পয়সা
সে তো ডিমের লাগে মূলাঘাট।
বাস দিয়ে ওটা বাস দিয়ে
ঠিক আছে, তোমার কথা মতো নিজেদের পুষ্কুনির মাছ ভাজলাম, খাইতেছি। মাশাআল্লাহ। কেমন হয়েছে? এই যে আমার রেদওয়ান মাদ্রাসা থেকে আসছে। আব্বু পোশাক খোলো, তোমার দাদারে দেয়া।
খালি
এ,
বাংলা বাংলা বই লাগবো।
বাংলা বই লাগবো, বোতাম খুলতে হইব তো আগে।
হ বড়। হ দাও।
ও তরকারি এলা আইছে, তরকারি এলা 50 টাকা হইব, আমার রোজ পারুম না। যে আঙ্গু বাঙ্গাইছি হেদি
ঠিক আছে, ভিডিও বাইক দিয়ে যাইছি।
দিব ভাত। পোলা গো তোমার ভাইয়া টানা জাল দিয়ে কি আছে
জাল টেনে পনা মাছ ধরিয়া সবজি দিয়ে রান্না করে খেলাম।
জুতা হেয়ার মাপ সারা জুতা আনুম কেমনে? ভাত উঠতে গেছে
ওই চুলায় সরে দাও।
আলু উয়ার খাতে উঠে যেতাম পানি ইচ্ছে উঠে
আগে ইয়া করতে হইব আর কি, কেলা গাছ দিয়া এটা বিয়ালা করবেন।
তো কালকে লেবেল করবো সামনের মাসে 13 তারিখে।
মা বাংলা বই, ও মা বাংলা বই, বাংলা বড় খাতা কোয়ানে কোয়ানে কবি কেনা কোয়ানে
আমাদের কি আছে? ক্লিয়ার ব্যাংক আছে না নাকি গোসল করে আসি তো কি একটা ইয়া ক্লিয়ার পাওয়া যায় এখানে
না কোন না মা গো মা
মা।
আজ খাবো 11 জন সাইড
কত করে দিনছ?
300 করে আমগো
রো না দা রো না কবে
না এডি আর কি আর।
জল থাক।
লাগে
একে
দেখছেন কি আরে ডালছি, এই কালি কুলি শুদ্ধ গ্যাসে গরম করলে তাদাম কালি হয়ে যায়। বেতাল ফলান।
মাথা গরম ছেলে।
এর মনে যেখানে ইচ্ছা যায় সেখানে যা মন তাই চুরি করে।